এই মুহূর্তে বিধাননগর উত্তর থানার সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ। পার্থপ্রতিম, গত সোমবার থেকে আজ পর্যন্ত থানায় তলব করা হয়েছিল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের, আজকে তারা যাবেন থানায়?
থেকে আজকে পর্যন্ত সোম মঙ্গল বুধ 3 দিন ধরে।
সোমবার দিন থেকে আজকে পর্যন্ত সোম মঙ্গল বুধ 3 দিন ধরে কিন্তু প্রায় 8 জনকে তলব করা হয়েছে। তার মধ্যে একেবারে বিকাশ ভবনের সামনে যারা অবস্থান করছে তেমন 6 থেকে 7 জন যারা চাকরিহারা শিক্ষক রয়েছে আমরা জানতে পারি তাদেরকে তলব করা হয়। বিধাননগর উত্তর থানায় তুমি জানো যে গত 16 তারিখে একটি মামলা হয় এবং যে মামলা পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে করেছিল এবং সেই মামলা করার পর সেই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ এই চাকরিহারা শিক্ষকদেরকে তলব করেছিল। সোমবার দিন 3 জনকে তলব করা হয়েছিল, গতকালকে দুজনকে, আজকেও কিন্তু 3 জনকে তলব করা হয়েছিল। এখনো পর্যন্ত চাকরিহারা শিক্ষকরা তারা যে বিষয়টা জানাচ্ছেন যে তারা হয়তো আজকে আসতে পারেন, তবে তারা জানাচ্ছেন তারা কিন্তু তাদের আইনজ্ঞদের সঙ্গে কথা বলছেন। তবে এই যে মামলা, সেই মামলা তদন্তভার ইতিমধ্যে তুমি দেখেছো যে গত পরশুদিন বিকেলবেলায় বিধাননগর উত্তর থানার তরফ থেকে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। বিধাননগরের গোয়েন্দা বিভাগ তারা গোটা বিষয় তদন্ত করছে। পুলিশের তরফ থেকে যে বিষয়টা বলা হচ্ছে যে গত বৃহস্পতিবার দিনকে যে পরিস্থিতি তৈরি হয়েছিল বিকাশ ভবনের সামনে এবং তারপরেই কিন্তু জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। চাকরিরা শিক্ষকরা পাশাপাশি জানাচ্ছে যারা কিন্তু চাকরি হারালেন তারা মার খেলেন এবং তাদের কীভাবে পুলিশি তলব করা হচ্ছে তাদেরকে ভয় দেখানোর জন্য। যদিও পুলিশের দাবি যে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, যে মামলা হয়েছে সেই মামলা তদন্তের স্বার্থেই তাদেরকে তলব করা হয়েছে, ডাকা হয়েছে। এখন সকাল 11টার সময় আজকে আবারও তলব করা হয়েছে। দেখার বিষয় তারা আসেন কিনা বা হাজিরা দেন কিনা।
হকের চাকরি ফেরত পেতে বিকাশ ভবনের সামনে টানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। 15 দিন ধরে তারা ধর্ণা চালাচ্ছেন, অবস্থান চালাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু কোনো বার্তা সামনে আসেনি। আর এর মধ্যে আজও কিন্তু থানায় তলব করা হয়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। গত 15ই মে বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের আন্দোলন, যে আন্দোলনে ধুন্ধুমার বাঁধে, পুলিশের লাঠির ঘায়ে একাধিক শিক্ষক শিক্ষিকা তারা জখম হয়েছেন। উল্টে তাদের বিরুদ্ধেই কিন্তু একাধিক ধারায় মামলা রুজু হয়েছে, থানায় ডেকে পাঠানো হয়েছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।